কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। কদিন ভিডিও করিনি, তার কারণ শরীরটা খারাপ ছিল। আমি সে চারা এনেছিলাম রাত্রে ভিজতে ভিজতে, সেই জন্য আমার শরীরটা খারাপ হয়েছিল, তাই ভিডিও করতে পারিনি। তো এখন আপাতত ভালো আছি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখুন বাগানটা দেখুন। এইখানে আছে ইসরায়েল ইয়েলো, আর এখানে আছে এক্স পরপর। এইগুলা কুশি বেরিয়েছে নতুন করে, অনেক কটা ঝুলিয়ে গেছে। আর আমার বাগানটাই দেখুন, ওই দূরের বাগানটা দেখছেন, দূরের বাগানটা থাকবে না, ওটা কাটাই মানে ওটা তুলে দেব। তুলে দেওয়ার কারণ হচ্ছে ওটা ধরলেন থাইরয়েড ভ্যারাইটি। আমার বাগানে প্রচুর অন্যরকম ভ্যারাইটি কালেকশন চলছে, তো সেগুলো লাগাবো। এখনও কাজ শুরু করিনি, তো আশা করি এই সপ্তাহের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। ওইগুলো ভ্যারাইটিগুলো থাকবে না, ওটা থাইরয়েড। আর এইখানে কটা থাকবে, এইগুলো থাকবে। আর নতুন করে ওইদিকে লাগাচ্ছি। তো কেন আমি তুলছি আমার এত সুন্দর বাগান, যে এই সিজন আমি ভিডিও করেছি আমার বাগান থেকে, আমি কেন তুললাম? আমার বাগানে ছিল Vietnam king, Korean white, Thai red, Mexican red, Israel yellow, Thai yellow আর এ এক্স লেমন ইয়েলো। তো আমার সাজানো ছিল না, আর থাই রেড বেশি ছিল। পুরো বাগানটা, ওই দূরে বাগানটা দেখছেন, চারিদিকে থাই রেড ছিল, সম্পূর্ণ বাগান থাই রেড ছিল, এটা থাই রেড ছিল সম্পূর্ণ বাগান। তো এইগুলো তুলে দিচ্ছি, তার কারণ এখানে আমি আমার ছাদ বাগানে আমি বলেছি প্রচুর পঞ্চাশ থেকে ষাটটা ভ্যারাইটি লাগাবো। তো কিছু কালেকশনও করেছি, আপনাদেরকে চারা দিচ্ছি C N pink, Taiwan pink, Moroccan three, তাছাড়া অন্যান্য ভ্যারাইটি আরও আসছে, আপনাদের সামনে তুলে ধরে দেখানোর চেষ্টা করি। আর তাছাড়া নতুন করে কিছু চারা অর্ডারও করেছি। ওই দেখুন কিছু আমার এই বাগানে, আমার বাগানে খাবার দিইনি, তার কারণ আগে খাবার দিয়েছিল সেই জন্য এরকম কুশি। আর এই দেখুন কত কুশি বেরিয়েছে। এখানে যে থাই ইয়েলো, ইসরায়েল ইয়েলো, আর আছে এ এক্স। এই বাগানটায় সম্পূর্ণ এই এইটা দেখছেন, এটা তিনটে ভ্যারাইটি এখানে আছে। আর এবার আপনাদেরকে দেখাবো এই গলায় কি কি ভ্যারাইটি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আসেন, এই জায়গাটায় আমি দেখেছি এইখানে লেমন ইয়েলো গাছ লেগেছে তিনটে গ্রাফটিংয়ের, এই দেখুন। আর এইখানে গ্রাফটিং করেছি ইকোয়াডার পালোরা, একটা দুটো তিনটে চারটে পরপর আছে অনেক কটা গ্রাফটিং রয়েছে। তাছাড়া কিছু ডবল ডবল চারা দেখছেন, এগুলো থাকবে না, মানে এখানে রেখেছি গ্রাফটিং করার জন্য। আর এই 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 এইগুলো হচ্ছে আপনার লাগানো চারা। এইগুলো দেখছেন খুঁটির গায়ে, যেগুলো দেখছেন খুঁটির গায়ে একটা দুটো তিনটে, আর এইখানে নতুন। তো এইগুলো হচ্ছে বীজ থেকে সে চারা করা, জার্মিনেশন করতে দিয়েছি আমি। আর চারাও বেরিয়ে গেছে দেখুন, তিনটে ভ্যারাইটি, এটা পরে দেখাবো। আর এইখানে আছে আপনার তাইওয়ান পিঙ্ক, দেখুন দেখতে খড়খড়ে লাগছে। তাইওয়ান পিঙ্ক তিনটে লাগেছে এখানে, আর এখানে লাগিয়েছে চারটে। আপনাদেরকে কুশিটা দেখাই, এখন একটা কুশিও বেরিয়ে গেছে, দেখুন একটা কুশিও বেরিয়ে গেছে তাইওয়ান পিঙ্কের। আর সিএন পিঙ্ক এখনো লাগানো শুরু করিনি, তখন আমার বাগানটা একটু নতুন করে লাগাচ্ছি। আর এখানে আছে লেমন এলো, এর আগে দেখেছি নতুন কুশি বেরায়নি, তার কারণ এই যে কুশিগুলো বেরিয়েছিল এই স্টপ হয়নি। তুলে এক জায়গা থেকে আরেক জায়গা লাগানোর পরে খাবার দিলে এই এই গ্রোথটা বজায় থাকবে। আমি চাইছি যেন একটু শিকড়টা হোক, যেন খাবার দিলে তাড়াতাড়ি বাড়ে। এবার আপনাদের দেখাবো সিএন পিঙ্ক। দেখুন সিএন পিঙ্ক কিছু চারা রেখেছিলাম, এই দেখুন কিছু চারা রেখেছি লাগানোর জন্য রেখেছি। আর এখানে আছে লেমন ইয়েলো, আর একটা ফল খাওয়ার জন্য স্ট্রবেরি গাছে এনেছি। তো এইখানে পরপর ভ্যারাইটি থাকবে, এখানে jambu red, lemon yellow, Taiwan pink, তারপর থাকবে মরক্কান থ্রি, আর এখানে থাকছে শ্রীলঙ্কা রেড, আর এখানে থাকছে জাম্বুরো ডফাল, আর এখানে লেমন ইয়েলো। এই কটা ভ্যারাইটি থাকবে, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ভ্যারাইটি এই লাইনে থাকবে। হুম, এগুলো পরপর থাকছে। আর এইগুলো এক্সট্রা চারা, এগুলো গ্রাফটিং এর জন্য রেখেছি, আর এগুলো শিকড়ের জন্য রেখেছি। সিএন পিং এর শিকড় আছে, কিন্তু তাও আমি ভালো করে রেখেছি। এবার আপনাদেরকে দেখাবো যে এই দেখেন, এই এইটা হচ্ছে আপনার ইকোডার পালোরা। তো এটা জয়েন্ট হয়ে গেছে, জোড়া লেগে গেছে দেখুন। তো একজন এসেছিল, গেস্ট এসেছিল, ইকোডার পালোরা এনেছিল, তো এখানে গ্রাফটিং করার পরে সাকসেস হয়ে গেছে। তো আরো কটা আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই দেখুন এখানে আছে, এইখানে আছে আপনার ব্ল্যাক আফ্রিকানা, ব্ল্যাক আফ্রিকানা দেখুন জয়েন্ট হয়ে গেছে।
আর এইখানে আছে ইকোটার পালোরা, আর যদি দরকার হয় এই দেখুন ইকোটার পালোরা ছোট জায়গায় পুরোনো মাদার ডালে এই জায়গাটা লাগিয়েছি, জোড়া লেগেছে। তো ইকোটার পালোরা বেশি দিতে পারবো না, দু চার পিস যদি কারোর দরকার হয় অবশ্যই আমাকে বলবেন। আর এইখান থেকে আমার ভিডিও দেখতে থাকেন, এই সিজনে প্রচুর ভিডিও দেখেছেন। এইখান থেকে দেখুন প্রচুর ডালপালা আমি নিতে পারতাম, প্রচুর ডালপালা নিতে পারতাম। থাইরয়েড ড্রাগনের দেখুন প্রচুর ডালপালা নিতে পারলাম, কোনো খাবার দিইনি কিছু না, কিন্তু উপরে দেখুন ডালপালা বেরাচ্ছে। স্টপ করে দিয়েছি, তার কারণ খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি, পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। এইগুলো যত থাইরয়েড ভ্যারাইটি একটা থাকবে না, সব তুলে দেবো। তাছাড়া অন্যদিকেও দেখায় আপনাদেরকে, এই দেখুন এইদিকেও আছে, একটাও রাখবো না। দেখুন এই দেখুন কত কুশি বেরিয়েছে, দেখুন দেখুন কত কুশি বেরিয়েছে। এই দেখুন দেখুন এই দেখুন এদিকে একটাও থাকবে না, এই এই লাইনটা একটাও থাকবে না, পুরো লাইনটা দেখছেন একটাও থাকবে না। এটা থাইরয়েড ভ্যারাইটি বেশি আছে, সবগুলাই থাইরয়েড ভ্যারাইটি। তো এইখানে রাখবো না, আমি লাগাবো পরপর অন্য অন্য ভ্যারাইটি, মানে যেগুলো আমরা কালেকশন করছি সিএন পিঙ্ক কিছু থাকবে, আর তাছাড়া দেখা যাচ্ছে ইকোডার পালারও থাকবে, ব্ল্যাক আফ্রিকানা থাকবে, তাছাড়া অন্য অন্য ভ্যারাইটি আছে, সেগুলো পরপর লাগাবো। আর আমার আর একটা বাগান আছে আমার বন্ধুর বাগান, ওইখানে খালি থাইরয়েডের বাগানটা থাকবে, আর আমার বাগানে থাইরয়েডের বাগান থাকবে না। তো এইসব চারা কারো যদি দরকার হয় আমাকে বলবেন, থাইরয়েডের চারা অল্প রেটে এখন চারা দিতে পারবো, থাইরয়েডের চারা। আর তাছাড়া আপনাদেরকে আরও দেখাই, অনেকে হয়তো মনে করছেন হয়তো আমার কাছে অরিজিনাল চারা নাই, অবশ্যই এসব চারা অনেক আছে, কিন্তু আমি এত খরচা করে আপনাদের জন্য কেন চারা কিনতে যাবো বলেন? বৃষ্টিতে ভিজে ভিজে চারা আনছি আপনার জন্য, সিএন পিঙ্ক, Taiwan পিঙ্ক। তো এবার আমেরিকান বিউটি দেখুন, আমার হাল দেখুন, আমেরিকান বিউটি জল দিইনি কিছু না, ভালো করে দেখুন, আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন আমেরিকান বিউটি দেখুন, জল টল কিছু দিইনি, তার কারণে এখানে থাকবে না, এই এই লাইনে থাকবে সব, এখানে তুলে ট্রান্সফার করব পরপর। আর ক্যারেটটা হবে না, এখানে থাকবে ড্রেন সিস্টেম হবে, এখানে ক্যারেট দেখছেন, ক্যারেট থাকবে না, ড্রেন সিস্টেম। আর আর এইখানে থাকবে এই ক্যারেটগুলো থাকবে, এখানে ক্যারেট থাকবে, এগুলো থাকবে, বাকি সব ড্রেন সিস্টেম করবো। গোটা ছাদ বাগানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ লাগাবো, ছাদ বাগানে ভালো করে গাছ লাগাবো। আর এই যে এগোটার পালোরা যিনি এসেছেন উনি বলেছেন কিছু সেল চারা সেল করার জন্য। তো আপনার যদি কারোর দরকার হয় অবশ্যই এই দেখেন এরকম ইগোটার পালোরা যদি চারা নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, আমি হয়তো অল্প কিছু দিতে পারবো। গ্রাফটিং করেছিলাম প্রায় কত পনেরো পিস গ্রাফটিং করেছিলাম ইগোটার পালোরা অরিজিনাল ভ্যারাইটি, উনি হাতে করে বাগান থেকে কেটে এনেছিল। তো কারো যদি দরকার হয় অবশ্যই আমাদেরকে বলবেন, ইকোটার পালোরা দেবো চারা গ্রাফটিং। তো যেমনই হোক আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর তাইওয়ান পিঙ্ক সিএন পিঙ্ক চারা কিছু আছে, আপনার যদি দরকার হয় অবশ্যই বলবেন। তাইওয়ান পিঙ্ক অল্প কটা আছে, দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর সিএন পিঙ্কের চারা এখনও আছে কিছু, যদি দরকার হয় নিতে পারেন। তার কারণ সে মানে ফুরিয়ে গেলে আমি কিন্তু আর এখন আর চারা নেব না, এখন আমার ছাদ বাগানে দিকে নজর দেব। লেমন ইয়েলো আর আমার বাগানে এই ডাল আছে, এবার এই নতুন করে এইসবগুলা চারাগুলা তোলা শিকড় হয়ে গেলে একটু কুশি হয়ে গেলে তুলে ট্রান্সফার করে এই জায়গাটা প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিব। সামনের সিজনে প্রচুর ডাল হবে, মানে যে শীতের এখন শীতের সময় যতই আমরা খাবার দিই না কেন এখন ডরমেন্ট শীতে চলে যাবে। এখন যে কড়া শীত, এই কড়া শীতে খাবার কম দিন আর জলটা কম দিন। চেষ্টা করবেন মাটিটা যেন হালকা শুকনো শুকনো থাকে, উপরে দিকে শুকনো শুকনো থাকে, তাহলে আপনার গোড়ার পচা রোগ হবে। এখন শিকড়ের দেখবেন শিকড়টা দেখবেন ঠান্ডা লাগলে কিন্তু গাছের প্রবলেম হবে। তো চেষ্টা করবেন মাটিটা যেন হালকা শুকনো শুকনো ভাব থাকে, হ্যাঁ, আর দরকার হলে একটু খুঁচিয়ে নেবেন, দিয়ে হালকা মালচিং দিয়ে দিবেন যেন একটু হিট পায়। তো চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর। আর যাদের একটু রোগ হয়েছে, প্রচুর খাবার দেওয়া রয়েছে, আগের সিজনে যারা খাবার দিয়েছেন প্রচুর খাবার, তাদের রোগটা বেশি হবে। আর যারা খাবার কম দেন তাদের রোগ কম হবে। এবার আপনাদেরকে দেখায় আমার থাইরয়েডের কি অবস্থা। দেখুন আমার থাইরয়েডে কিন্তু কোনো রোগ নাই, কোনো রোগ নাই। দেখুন আমার থাইরয়েডের অর্গানিক করেছিলাম, আপনারা দেখছেন প্রচুর ফল হয়েছিল, খেয়ে আপনাদেরকে দেখেছিলাম বড় বড় ফল হয়েছিল। তো এখন আর ফল নাই আমার বাগানে, ফল আমি নিজে খেতে পাই না, বাড়িতে সব খেয়ে নেয়। অল্প করে হারভেস্টিং করতে হবে, হারভেস্টিং ভালো ভিডিও দেখুন এত সুন্দর বাগান, এত সুন্দর বাগান, কেউ কেউ কাটবে বলেন? কেউ কাটবেন? কাটতে হবে, তার কারণ নতুন নতুন ভ্যারাইটি আনতে গেলে ভালো ভালো ফলের সাইজ। এখন গরমের সময় যখন প্রচুর তাপমাত্রা হয়, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তখন আমাদের এই থাই ইয়েলো এই থাইরয়েড থাইরয়েড ভ্যারাইটি আমার ছাদ বাগান তো ধরলেন, এই যে নারকেল গাছ, চারিদিকে নারকেল গাছ আছে, সেই জন্য আমার গাছে এত কিছু হয় না। কিন্তু যাদের রোদ্রে প্রখর রোদ্রে গাছ লাগানো, তাদের এই ফাঙ্গাস বা দেখা যাচ্ছে সানবার্নের প্রবলেম হচ্ছে। তো সেই জন্য এখন নতুন নতুন ভ্যারাইটি আনতে পারে, জানো ওই বেশি তাপমাত্রা হলেও আপনার গাছটা যেন ভালো ভালো হয়। ফলেরটা অর্গানিক চাষ করলে ফলের সাইজ এমনি বড় হয়ে যায়, কোনো টনিক দেওয়ার দরকার নাই। তো সেই জন্য আমি এসব ভ্যারাইটি আনার চেষ্টা করছি, ভালো ভালো ভ্যারাইটি, ডিজার্ট কিং, আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, পরপর দেখতে থাকবেন। এই তো C N pink, Taiwan pink, Moroccan three, সবগুলাই তো আনলাম। এখন নতুন নতুন ভ্যারাইটি আসবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিওটা আর লম্বা করবো না। কারো যদি চারার দরকার হয় অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আমার আমার WhatsApp number, আপনারা যোগাযোগ করবেন চারার জন্য। আমার কাছে এখন thyroid, lemon yellow, A X এর গ্রাফটিং বা কাটিং চারা যদি কেউ চান অবশ্যই দিতে পারবো। তাছাড়া American beauty, Israeli yellow, Thai yellow কেউ যদি কাটিং করেন বা গ্রাফটিংয়ের জন্য চান, তাহলে দেখা যাচ্ছে একদম বয়স্ক ডাল নিলে গ্রাফটিং সাকসেস হয় না। হালকা না কোচ মানে কাঁচা ডাল না পাকা ডাল, এরকম গ্রাফটিং করার জন্য উপ মানে উপযোগী। তো আমাদেরকে বলবেন। আর যারা চারা নেবেন তাদের জন্য দেখা যাচ্ছে রুটের চার দিতে হবে, ভিয়েতনাম কিং, কোরিয়ান হোয়াইট, বা দেখা যাচ্ছে তাইওয়ান পিঙ্ক, হুম আরও ভ্যারাইটি আছে, জাম্বুরেড আছে। আমি চারা ভালো ভালো চারা এবার আনছি। আগের চারাগুলো যে একটু খারাপ ছিল, তার কারণ এমন সময়ে ফলের সিজনে চারা পাওয়া খুবই মুশকিল, সেজন্য বাগান থেকে এখন যেসব চারা কাটিং হচ্ছে, বাগানে ডাল ছাঁটা হচ্ছে, সেসব বাগানে চারা আনছি। আমার আর তৃতীয় নম্বরে আর একটা বাগান আছে, সেখান থেকে জামরুডের চারা আনছি। তো সেখান থেকে শিকড় হবে, তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো চারা আনছি। আগের চারাগুলো একটু খারাপ ছিল, এখন একটু ভালো আছে। আর সিএন পিং এর এখন চারা এনেছি, যেগুলো আমাদেরকে দিয়েছে, কি হয়েছে বাগান নাড়া করে, মানে যে বাগান থেকে এনেছে নাড়া করে আমাদেরকে দিয়েছে। নাড়া করে বলতে গেলে সব ডালে তো দেখা যাচ্ছে ফল হয় না, কোনো ডালে সরু হয়, কোনো ডাল হয়তো মোটা মোটা ডাল হয়, সব রকম ডাল আমাদেরকে দিয়েছে। কাউকে হয়তো ছোট ডাল গিয়েছে, কারোর হয়তো মোটা ডাল গিয়েছে, সব রকম ডাল গিয়েছে। কিছু মনে করবেন না, অরিজিনাল ডাল, আমি অরিজিনাল চারা আমার বাগান থেকে দিই, আমার বাগান থেকে কাটিং করে দিই না। হ্যাঁ, তাছাড়া দেখছেন এইখানে দেখছেন প্রচুর ডালপালা পড়ে আছে, এইসব ডালগুলা থাই রেড, থাই রেড, এই দেখেন থাই রেড, মেক্সিকান রেড চারা পড়ে আছে।
প্রচুর চারা পড়েছে, প্রচুর চারা, প্রচুর চারা। কারো যদি দরকার হয়, কারো যদি থাইরয়েড ড্রাগনের চারা যদি দরকার হয়, তাহলে আমার বাগান থেকে যদি নিতে আসেন, একদম মানে আপনাকে বস্তা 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 নিয়ে যেতে হবে, মানে এত আপনি পাবেন, রেট একদম জিরো করে দেবো। যদি আমার বাড়ি থেকে যদি চারা নিতে আসেন অবশ্যই রেট কম হবে একদম। কেননা আমি এই বাগানটা তুলে দেবো, এই বাগানটা তুলে দিচ্ছি, এই জন্য আমি চারাটা এখন থাইরয়েড চারাটা আমি আমার বাগানে রাখছি না, অন্য বাগানে রাখবো। তো ভিডিওটা আর লম্বা করছি না, অনেক বড় হয়ে গেল। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।